নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব CCP অ্যান্টিবডি কি এবং ল্যাবে পরীক্ষা করার পদ্ধতি। সর্বপ্রথম আমরা জেনে নেব CCP অ্যান্টিবডি পরীক্ষা কি। এই পরীক্ষাটি রোগীর রক্তে সিসিপি সাইক্লিক সিট্রুলিনেটেড পেপটাইড অ্যান্টিবডিগুলির সন্ধান করে। CCP অ্যান্টিবডি, যাকে অ্যান্টিসিসিপি অ্যান্টিবডিও বলা হয়, যা অ্যান্টিবডি বা অটো অ্যান্টিবডি নামে পরিচিত। CCP অ্যান্টিবডিগুলো হলো অ্যাবনর্মাল প্রোটিন, যা শরীরকে রক্ষা করার পরিবর্তে ভুল করে শরীরের সুস্থ কোষগুলিকে আক্রমণ করে। CCP অ্যান্টিবডি প্রধানত জয়েন্টগুলোতে জমা হয়। জয়েন্টগুলি রোগীর শরীরের এমন জায়গা যেখানে দুটি হাড় মিলিত হয়, যেমন কনুই, কবজি এবং হাঁটু। এখন জেনে নেব সিসিপি অ্যান্টিবডির অন্যান্য নাম। Cyclic citrullinated peptide antibody, anti cyclic citrullinated peptide, anti citrullinated peptide antibody, citrulline antibody এবং Anti-CCP antibody. এখন জানব CCP অ্যান্টিবডি কোথায় পাওয়া যায়। যদি রোগীর রক্তে CCP অ্যান্টিবডি পাওয়া যায় তাহলে তা রিউমাটয়েড আর্থারাইটিসের ধারণা পাওয়া যাবে। Rheumatoid Arthritis একটি অটোইমিউন রোগ যা সময়ের সাথে সাথে আরও খারাপ হতে পারে। এটি রোগীর জয়েন্টগুলিতে ব্যথা, ফোলাভাব, শক্ত এবং কার্যকারিতা হ্রাস করে। CCP অ্যান্টিবডিগুলি বেশিরভাগ মানুষের মধ্যে পাওয়া যায় যাদের Rheumatoid Arthritis রয়েছে। যাদের এই রোগ নেই তাদের মধ্যে এগুলি পাওয়া যায় না। কখন আমরা Anti CCP Test করব? রোগীর যদি রিউমাটয়েড আর্থারাইটিসের লক্ষণ থাকে তবে এই পরীক্ষার প্রয়োজন হতে পারে। এর মধ্যে রয়েছে জয়েন্টের ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া, ক্লান্তি, নিম্ন গ্রেডের জ্বর। এখন জেনে নেব CCP অ্যান্টিবডি পরীক্ষার জন্য কি স্যাম্পল ব্যবহার করা হয়। আমি পেশেন্ট থেকে আগেই রোগীর স্যাম্পল কালেক্ট করে রেখেছি এবং দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর সেন্ট্রিফিউজ করে সিরাম বের করে নিতে হবে এবং এই সিরাম ব্যবহার করা হয় পরীক্ষার জন্য। এখন জেনে নেব পরীক্ষার জন্য কি কি পূর্ব প্রস্তুতি দরকার। কিছু কিছু সময় পরীক্ষার চার ঘন্টা আগে রোগীকে নির্দিষ্ট কিছু ওষুধ, ভিটামিন এবং খাদ্য গ্রহণ বন্ধ করতে হবে।
এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনে অ্যান্টি-সিসিপি রান দিতে হয়। সর্বপ্রথম আমি পেশেন্ট স্যাম্পল নেব। এই হলো স্যাম্পল কালেক্টর, এই হলো অ্যান্টি-সিসিপির রিএজেন্ট কিউভেট। এখন আমি স্যাম্পল কালেক্টর দিয়ে পেশেন্টের স্যাম্পল নেব। স্যাম্পল কালেক্টর নির্দিষ্ট পরিমাণ মতো ডোবাতে হবে। এখন আমি রিএজেন্ট কিউভেটের ভিতর দিয়ে দেব। রিএজেন্ট কিউভেটে দেওয়ার পর এখন আমি মেশিনে রান দেব। এখানে স্যাম্পল নাম্বারে স্যাম্পল নাম্বার বসাতে হবে, তারপর পেশেন্ট আইডি নাম্বারে পেশেন্ট আইডি বসাতে হবে। এখন আমি স্যাম্পল নাম্বার বা স্যাম্পল আইডি দিয়ে দেবো। টেস্টিং ওয়েট, এখন টেস্টিং মোডে আছে। আট থেকে দশ মিনিট পর আমরা অ্যান্টি-সিসিপি এর রেজাল্ট পেয়ে যাব। আট থেকে দশ মিনিট টাইম শেষ। এখন আমরা অ্যান্টি-সিসিপি এর রেজাল্ট দেখে নেব। অ্যান্টি-সিসিপি এর রেজাল্ট আসছে fourteen point five unit per M L.
এখন জেনে নেব সিসিপি পরীক্ষার কোনো ঝুঁকি আছে কিনা। রক্ত পরীক্ষা করার ঝুঁকি খুবই কম। যে স্থানে সুই লাগানো হয়েছিল সেই স্থানে রোগীর সামান্য ব্যথা বা ক্ষত হতে পারে, তবে বেশিরভাগ উপসর্গ দ্রুত চলে যায়। এখন জেনে নেব অ্যান্টি-সিসিপি এর নর্মাল ভ্যালু কত। লেস দ্যান ফোরটি ফাইভ হলো অ্যান্টি-সিসিপি এর নর্মাল রেঞ্জ। এখন আমরা জানব সিসিপি রেজাল্ট মানে কি। যদি সিসিপি অ্যান্টিবডির রেজাল্ট পজিটিভ হয়, মানে নর্মাল ভ্যালু এর থেকে বেশি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে রোগীর Rheumatoid Arthritis রোগ আক্রান্ত। নেগেটিভ রেজাল্ট মানে কোনো সিসিপি অ্যান্টিবডি পাওয়া যায়নি এবং রোগীর Rheumatoid Arthritis রোগ নেই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।